সময় স্বল্পতার কারণে অ্যাড্রেস করতে পারলাম না। তো সবাই আমরা একত্রিত হয়েছি কেন আমরা সবাই আমরা জানি। আমাদের হাতে বোধহয় সময় খুব কম, প্রজ্ঞাপন হয়তো বা জারি পথে অথবা সামনে ক্রিকেট মিটিংয়ে জারি হয়ে যাবে। এমত অবস্থায় আমাদের সকলকে দলমত ধর্মবর্ণ নির্বিশেষে আমাদের একটা জায়গায় আসতে হবে। এটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না, সম্পূর্ণ অরাজনৈতিক প্ল্যাটফর্ম। এটা আমাদের মাদারীপুর জেলা মানে আমার মা মাটি, তার কারণে আমরা এখানে আসছি। ফরিদপুর বিভাগে না যাওয়ার যথেষ্ট কারণ আছে, হাজার হাজার কারণ আছে যে আমরা ফরিদপুর বিভাগে যাবো না, মাদারীপুরে থাকবো। তো আজকে এইখানে এই আয়োজক কমিটি যারা আয়োজন করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমার কাছে কালকে কিছু ছোট ভাই ব্রাদার গেছিল, ওরা যে একটা অনুভব করছে যে এটা প্রয়োজন, এই উদ্যোগটা নিচ্ছে, এর জন্য সিনিয়রদের কাছ থেকে অবশ্যই ধন্যবাদ পাওয়া উচিত। তবে একটা জিনিস সবাইকে মাথায় রাখতে হবে যে এইটা যদি আন্দোলনের রূপ নেয়, সেই আন্দোলনটাকে যেন ভিন্ন খাতে প্রবাহিত না করার জন্য কোনো অপশক্তি আমাদের ভিতরে না ঢোকে। শান্তিপূর্ণভাবে যদি আমরা সরকারকে জানাতে পারি যে মাদারীপুর চারটা থানায় পনেরো লক্ষ লোক আছে, পনেরো লক্ষ লোকের আওয়াজ একটা জায়গায় চলে আসছে, আমরা ফরিদপুর বিভাগে যাব না। এই আওয়াজটাকে একত্র করার জন্য আমি মনে করি উপজেলা ভিত্তিক গণস্বাক্ষর কমিটি করা উচিত, উপজেলা ভিত্তিক মানববন্ধন, এরপর একটা জেলায় মানববন্ধন করে ডিসি সাহেবের কাছে স্মারকলিপি দেওয়ার পরে শান্তিপূর্ণভাবে আমাদের আওয়াজটা সরকার পর্যন্ত পৌঁছানো। এবং আমরা এমন কোনো কর্মসূচি আপাতত নিতে আমরা অনুরোধ করবো আপনাদেরকে নেবেন না, যাতে মানুষের ভোগান্তি হয়। কারণ আমরা যদি এমন কোনো কর্মসূচি গ্রহণ করি যেটার জন্য আশে পার্শ্ববর্তী আরো পাঁচটা জেলার মানুষের ভোগান্তি হইতে পারে, সেটা না করে যদি শান্তিপূর্ণভাবে সরকারের মাধ্যমে ডিজিএফআই আছে, এনএসআই আছে, বিভিন্ন সাংবাদিক ভাইয়েরা আছে, তাদের মাধ্যমে সরকারের কানে মেসেজ দেওয়া যে পনেরো লক্ষ লোক মাদারীপুরে কিন্তু এক হয়ে গেছে, তারা ফরিদপুরে যাবে না, যে কোনো মুহূর্তে তারা বড় ধরনের কর্মসূচি দিতে পারে, এই ধরনের একটা মেসেজ যদি দিতে পারি সরকারের মাধ্যমে বা স্থানীয় প্রশাসনের মাধ্যমে, আমার মনে হয় তাতে আমাদের কাজ হয়ে যাবে। পার্শ্ববর্তী শরীয়তপুর জেলাও আছে, তাদের সাথে একটু কোঅর্ডিনেট করে। দ্বিতীয়ত, আমি ব্যবসায়িক প্রতিনিধি এবং জনপ্রতিনিধি হিসাবে আমার যারা ব্যবসায়ীরা আছেন সকল ব্যবসায়ীদেরকে সাথে নিয়ে আমি ইনশাল্লাহ আপনাদের এই কর্মসূচিকে সমর্থন জানাবো এবং আপনাদের পাশে থাকবো। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ। আমি
প্রবীণের মিলন মেলা ভালো লাগলো। আমি একটু দেরি করে আসছি আমার পারিবারিক কারণের কারণে। আপনাদের সকলকে অভিনন্দন যে যারা উদ্যোগ নিয়েছেন আজকে এই বিষয়টি নিয়ে। বিষয়টি শুধুমাত্র মাদারীপুরের কেন্দ্রিক চিন্তা করলে হবে না, যে রাষ্ট্রীয় যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে সেটা কিন্তু শুধুমাত্র মাদারীপুর জেলা না, এগুলো আসলে শরীয়তপুর জেলা এবং গোপালগঞ্জ জেলা। এবং ভৌগোলিক কারণেই আমরা মনে করি যে এই তিনটি জেলায় এই প্রস্তাবের বিপক্ষে আমরা মনে করি। এবং আমি যে প্রস্তাবটা দেবো সেটা হলো, আমরা এমনই এক সময় আমরা এই সবাই মিলিত হয়েছি যখন স্কুল কলেজগুলো বন্ধ, সবচেয়ে বড় আন্দোলনের জায়গা। আমরা যদি প্রতিটি স্কুল কলেজে মানববন্ধন করতে পারি, ইউনিয়ন পর্যায়ে শুরু করে আমরা প্রতিটি ইউনিয়নে আমাদের কর্মী আছে, জনবল আছে এবং লোকাল এবং আশেপাশে যে কয়টি উপজেলা আছে, মাদারীপুর, রাজৈর, কালকিনি, শিবচর এবং আমাদের পার্শ্ববর্তী যে উপজেলা শরীয়তপুর, একসময় মাদারীপুরের অংশ ছিল। আমরা চাই, যেটা আমি একমত যে আমরা এমন কোনো ডিসিশন নেব না যেটা নাগরিকদের ক্ষতি হয়, এবং আমরা এই জায়গায় কোনো দলমত না, আমি মাদারীপুরের নাগরিক হিসাবে আমি বিষয়টি দেখতে চাই। মাদারীপুর আমার জন্ম, এই জেলা আমার, এই জেলার ভালোর জন্য আমি কাজ করবো। যেহেতু একটু রাষ্ট্রীয় সিদ্ধান্ত, এগুলোর বিষয়ে বিষয়ে একটু চিন্তা ভাবনা করে আগাতে হবে। আমরা মানববন্ধন করলাম বা ব্যারিকেড দিলাম, সেটা কিন্তু রাষ্ট্রের কর্মকলাপে না। এই যে এই জায়গায় কিছু পলিসি আছে, এগুলা নিয়ে সেই পলিসি অনুযায়ী, যেমন একজনের প্রপোজাল আমার খুবই ভালো লেগেছে যে মাদারীপুরের জেলার যারা রাষ্ট্রীয় পর্যায়ে বিভিন্ন জায়গায় আছে, আমাদের ইউনিভার্সিটির টিচার আছে, আমরা জানি, লয়ার আছে, আমাদের স্বাস্থ্য বিভিন্ন ব্যারিস্টার আছে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান আমাদের উচ্চ পর্যায়ের কর্মকর্তা আছে, এদের সাথে যোগাযোগ করে এবং যেটা সবচেয়ে বড় এখন দাবিদার মানে আলোড়ন সৃষ্টি করে সেটা হলো সোশ্যাল মিডিয়া। এই সোশ্যাল মিডিয়াটা যদি আমরা ইউজ করতে পারি তাহলে সেই জায়গা থেকে আজকে এই সভা থেকে একটি সিদ্ধান্ত নেওয়া হয়, আমরা সবচেয়ে যে কাজটি করব গণস্বাক্ষর এবং বিভিন্ন পেশাজীবী সংগঠন আছে, আমরাই এরা এরা না, মাদারীপুরে কিন্তু অনেক পেশাজীবী সংগঠন আছে সোশ্যাল সংগঠনের বাইরেও, যেমন আমরা যদি এই যে খনি শ্রমিক ইউনিয়ন, ব্যবসায়িক প্রতিনিধি, নির্মাণ শ্রমিক ইউনিয়ন, এই ক্ষুদ্র ব্যবসায়িক সমিতি, আমরা লয়ারদের একটা প্রতিষ্ঠান আছে, এরকম বিভিন্ন সেক্টরের প্রতিষ্ঠান আছে, তাদের সাথেও যদি আমরা এই ভাগ করে নিয়ে যদি ক্ষুদ্র ক্ষুদ্র সভা করি, তারাও তাদের ওই তাদের প্রতিষ্ঠান কেন্দ্রিক জনমত তৈরি করবে, আমরাও জনমত তৈরি করবো। এটা হলো জনমত তৈরির উপর নির্ভর করবে যে রাষ্ট্র এই সিদ্ধান্ত থেকে সরে আসবে কিনা। বিষয়টি হলো এরকম, আমরা একটু গভীরভাবে চিন্তা করি এবং আমি প্রপোজাল দিচ্ছি যে প্রতিটি স্কুলে, মাদারীপুরের স্কুল এবং কলেজের কমিটি করে যেদিনকে স্কুল কলেজ খুলবে মানববন্ধন করা এর প্রতিবাদে, একদম প্রতিটা ইউনিয়ন পর্যায়ে, জেলা পর্যায় পর্যন্ত আমরা এই কাজটি যদি করতে পারি সবচেয়ে ভালো। কারণ আমাদের শিক্ষক প্রতিনিধিরাও আছে, শিক্ষকদের ফোরাম আছে, আমরা নক করলে সবই পাওয়া যায়। এবং সকলকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন। আমি নিজে একজন সোশ্যাল কর্মী, আমি টিআইবির সাথে যুক্ত আছি, আমি টিআইবির মাদারীপুরের সহসভাপতি এবং আমি সুজন যেটা সুশাসনের জন্য নাগরিক আপনারা জানেন, সেটা বর্তমানে আমি সভাপতি। সকলকে আন্তরিক অভিনন্দন।
অনেক ঝামেলা করে, কারণ একই একই ছেলে একই স্কুল কলেজ, তার বোর্ড হচ্ছে ঢাকা এসএসসি এবং তাদের এইচএসসি বোর্ড হয়ে গেছে ময়মনসিংহ। এদের জন্য তাদের বিদেশে যাওয়ার ক্ষেত্রে বিশেষ করে খুবই ঝামেলা পোহাতে হয়, কারণ বিদেশে আমাদের কাগজপত্র একটু বেশি যাচাই বাছাই করা হয়। আর এছাড়াও আমি আরও একটু অ্যাড করতে চাই যে।
ঢাকা একটা রাজধানী, তো রাজধানী বিভাগ হিসেবে ঢাকা যে পরিমাণ বাজেট পায় কোনো দিনও সম্ভব না অন্য যে কোনো বিভাগ হোক, সে যত বড় বিভাগ হোক, ঢাকা সমকক্ষ কোনোদিনও সে পাবে না, এটা সম্ভব না। এবং ঢাকায় আমরা দশটা জেলায় আপাতত আছি, দশটা দশটা জেলা আছি এবং সরি তেরোটা জেলা আছে, এগারোটা জেলা আছে। যে বাজেটটা পাবে সবার মধ্যে সমভাবে বন্টন হয়ে যাবে। কিন্তু ফরিদপুর বিভাগ যখন হয়ে যাবে তখন ফরিদপুর কখনো ঢাকার সমতুল্য বাজেট পাবে না, সম্ভব না। এবং ওইভাবে আমাদের আস্তে আস্তে বাজেট কমে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা মাদারীপুরের মানুষ, ঢাকায় এখন যে আমাদের একটা প্রভাব আছে বা জাতীয় রাজনীতিতে আমাদের একটা প্রভাব প্রভাব আছে, আস্তে আস্তে সেই প্রভাবটা কমে যাবে। তো আরো অনেক সমস্যা আছে, আপনারা মুরব্বী মানুষ, আপনারা জানেন যে একসময় শুনেছি আমরা যখন ফরিদপুরে যখন জেলা ছিল, আমাদের এখানকার দাদা চাচা বা তারা নাকি ওখানে গিয়ে বহু বহু ঝামেলা পোহাইতে হতো, গেলে নাকি তাদের মানে বিভিন্ন ধরনের অত্যাচার নির্যাতন করা হতো। তো হয়তো আমরা এটা দেখি না, কিন্তু আমরা শুনেছি। কিন্তু যদি বিভাগ হয় আমরা মনে হয় এই জিনিসটা আবার প্রত্যক্ষ করবো, আমরা যে ভোগান্তি ভোগান্তি হবো। আর সবচেয়ে বড় কথা হলো ঢাকা আমরা একটা কাজে যাই না, আমরা যদি চিকিৎসার জন্য যাই আমরা সব কাজ একসাথে করে আসতে পারি, বিভাগের কাজ করে দিতে পারি, আমাদের শিক্ষা সব কিছু করতে পারি। কিন্তু সব কাজ আমরা ঢাকায় থাকবে, শুধুমাত্র বিভাগের কাজের জন্য আমাদের ঘুরতে হবে, ফরিদপুর যেতে হবে। তো আমাদের আমার আপনাদের সবার কাছে আমার একটা আবদার, মাদারীপুর যেন ঢাকা বিভাগে থাকে সেজন্য যা যা করা সব হয়েতে আপনারা আমাদের পরামর্শ নেতৃত্ব সবকিছু দিবেন, মাদারীপুর যেন ঢাকা বিভাগে থাকে। এই বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ।
একত্রিত হয়েছি। আসলে এটা কোনো ব্যক্তিকেন্দ্রিক এজেন্ডা না, এটা একটা জাতি সমস্যা, একটা ডিস্ট্রিক্টের সমস্যা। তাই এই সমস্যাকে আমরা সবাই মিলে যেভাবে আগ্রহ প্রকাশ করছি, এই আগ্রহটাকে একত্রিত করে যদি আমরা এই যে যারা সিনিয়র পার্সন আছে বা আইনজীবী আছে, এরা আইনিভাবে কি করা যায়, পাশাপাশি কোনো রাজপথের আন্দোলন সংগ্রামে যদি এটা দরকার হয়, আমরা আমি যেহেতু একটা দল লিড করতেছি, জাতীয়তাবাদী যুব দলের সেক্রেটারি হিসাবে আমি বলতেছি, আমরা এই আমাদের এই মাদারীপুরের ঢাকার সাথে থাকার জন্য যা যা করণীয়, আমরা যে আয়োজক কমিটি আছে তারা সেইভাবে দিক নির্দেশনা করবে। তারা আমাদের যখন যেভাবে পাশে চায়, আমরা ইনশাল্লাহ সার্বিকভাবে সর্বময় সবসময় এই মাদারীপুরে ঢাকার সাথে থাকার জন্য, বাস্তবায়ন করার জন্য যেখানে যা দরকার আমরা সার্বিক সহযোগিতার জন্য সর্বময় প্রস্তুত আছি ইনশাআল্লাহ।